আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। এখন বন্ধুরা কথা বলবো Shakib Khan এর তুফান ছবি নিয়ে। একটা মহল Shakib Khan এর তুফান ছবিটা মানে আটকিয়ে দেওয়ার জন্য যাতে মুক্তি না পায় সেজন্য মানে উঠে পড়ে লাগছে। কারণ Shakib Khan এর তুফান ছবিটা যদি মুক্তি না পায়, কিছু লোকের মনে করেন যে ওই অখাদ্য মানে সিনেমাগুলো যেগুলো মানুষ আসলে হলে মানুষ দেখতে চায় না, আর দেখতে গেলেও মানুষ আর ফিরে আর হলে যেতে চায় না, হলগুলো মানে অনায়াসে মানে বন্ধ করে দিতে বাধ্য হয়। মানে হয়তো তারা লিখছে বা একটা মানে যে কোনো একটা মানে কুচক্রি মহল মহল লাগছে যে Shakib Khan এর টিস মানে তুফানের টিসটা দেখাবার পরে যদি ট্রেলারটা দেখা হতো তাহলে তারা একটা মানে বলতে পারতো, যেহেতু সেন্সর বোর্ডে ওখানেই আছে যে মানে তাদের অনুমতি নিয়ে ট্রেলার ছাড়তে হয়। সেখানে এখন মানে টিস কেন ছাড়ছে, কেন আমার ধরেন আমি একজন ভক্ত বা দেখছি, আমি হয়তো দেখি যে ছবিটা কীরকম লাগবে আমার পর্দায় দেখতে, আমি যদি ওইটা ভালোবেসে যদি আমি দেখতি সেটা তো ওখানে কোনো মানে কারো এখতিয়ার থাকার কোনো কথা না, ভক্ত হিসেবে আমি দেখতেই পারি, ঠিক না? সেটা যদি কেউ ভক্ত হিসেবে দেখে সেটা ভিন্ন কথা, সেটা সেটা যদি ট্রেইলার হয় বা পুরো ছবিও তাকে যদি দিয়ে দেয়, যে বানাইছে তারা যদি দিয়ে দেয় হ্যাঁ ঠিক আছে আপনি পুরো ছবিটা দেখেন, তাহলে তো এখানে তারা না করতে পারে না, পারে পারে না। কিন্তু এখানে মানে সেন্সর বোর্ডে আলাদা মানে অনেক মানে ভুলভাল বোঝানো হচ্ছে এবং কি কিছু মানে মিডিয়ার লোক মানে এটাকে নিয়ে মানে মানে বাজেভাবে মানে ই করতেছে, প্রমোশন করতেছে এবং কি কিছু সংবাদ পত্রিকার ই তো দেখলাম যে মানে ছাপা হইতে আছে যে এটা আসলে সাংবাদিকরা যারা একটা লিখবে সেটা কিন্তু অনেক ওইটা মানে বড় আকারে মানে হাইলাইট করে এবং কি ধারণ করে ওটা, এবং কি মানুষ ওইটা বিশ্বাস করে। দেখেন আপনারা আরো সহযোগিতা করবেন, আপনারা আমাদের বাংলা সংস্কৃতি এমনিতেই অনেক পিছিয়ে আছে, তাই আপনারা কি রকম পারবেন যতদূর আপনাদের পক্ষে সম্ভব আরো সহযোগিতা করবেন। কিন্তু আপনারা আশা করি আপনারা মানে কোনো পেঁচ লাগাইবেন না, কোনো উল্টো পুল্টো ধরনের কোনো কোশ্চেন করবেন না। ঠিক আছে দেখাইছে দেখাইছে ভালো, এখন একজনের একজনের তার নিজের পকেটের টাকা খরচ করে তা সে যদি ছবি বানায় ছবি বানায় সে যদি ওইটা মানুষকে ফ্রি দেখায় তাহলে তো আপনাদের তো কোনো সমস্যা নেই, সমস্যা আছে? সে তো আর আপনাদের টাকা নিয়ে মনে করেন ছবি বানায়নি। আপনাদের তো আগে আগে এই জিনিসটা বুঝতে হবে, যদি সে এই জিনিসটা করতো, যদি আপনাদের পকেটের টাকা খরচ করে আপনাদের চুক্তি ভাঙিয়ে সে যদি এই জিনিসটা করতো তাহলে আপনারা এখানে বাধা দিতে পারতেন, এটা নিয়ে লেখালেখি করতে পারতেন, এটা নিয়ে মনে করেন অনেক কিছু বলা বলি করতে পারতেন। আর ওখানে তো লেখা সেন্সর বোর্ডের রীতি নিয়মে তো আছে যে যদি ট্রেইলার বা ছবি যদি মুক্তি দিতে হয় তাহলে তাদের অনুমতি লাগবে, সেন্সর বোর্ডের অনুমতি লাগবে। এখানে তো কোনো ট্রেইলার দেয় না ভাই, এখানে টিস দিয়েছে, টিস টিস এগুলো তো আগে ছিলই না, বা টিস মোশন পোস্টার এগুলো তো আগে ছিলই না, তারপর আপনার ওই ফটোস্ট এগুলো তো ছিলই না আগে, আগে শুধু ট্রেইলারের ই ছিল। এখন মানে এটি মানুষ বাইট করছে, মানে নতুন এই কয়েক বছর হয়েছে বাইট করছে, দুই তিন বছর এগুলো বাইট করে মানুষকে মানে বেশি মানে আনন্দ দেওয়ার জন্য বা একটা এটার ভিতরে মানে একটা আকর্ষণ করার জন্য যে এটার ভিতরে কি কি আছে না না আছে এটার দিকে মানুষ একটু ই হোক দেখি ইমপ্রেস মানে কেমন হয়, এটার ভিতরে তাদের মানুষের কিরকম সাড়া পাওয়া যায়, এই কারণে এই দুই ছোট্ট ছোট দুই মানে ক্লিপ বাইট করছে, মানে এখন এই টিজ বলেন, ফোর্টেজ বলেন, মোশন পোস্টার বলেন, শুধু এই জাস্ট এই শুধু এই একটা কারণে মানে এগুলো বাইর করছে মানুষের, মানুষকে ই করার জন্য, আকর্ষণ করার জন্য, বা মানুষের মানে মানে ছবিটার প্রতি অনুভূতিগুলো কীরকম, মানে কীরকম প্রকাশ হয় সেটা এই কারণে। এখন এইটা নিয়ে যদি আপনারা গ্যাঞ্জাম বাজিয়ে মনে করেন যে সেন্সর বোর্ডের ছবিটা আটকে দেন, তাহলে আপনাদের বাংলা ছবি এমনিতেই পিছিয়ে যাচ্ছে, আরো পঞ্চাশ বছর পিছিয়ে যাবে, ঠিক আছে? তাই বলবো যে মানে আপনারা এটার প্রতি মানে আরো সহযোগিতা, মানে কীরকম সহযোগিতা করলে ছবিটা ভালোভাবে প্রপারলিভাবে মুক্তি পাবে এবং কি মানুষ দর্শক এটা দেখতে পারবে, মানে একসাথে মানে এটা আরো গোলাবালি যাতে মুক্তি দেয় ছবিটা, সেই আপনি সেই টেনশন ই করেন, সেই বুদ্ধি দেন, মানে যারা এই ছবিটা মানে করতে আছে তাদের এই প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর এবং কি রায়হান রাফি বা এই টিমের সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে আপনারা মানে উৎসাহিত করেন, বলে এই ছবিটা আপনারা গ্লোবালি মানে ই দেন বা প্যান ইন্ডিয়া আকারে করেন, মুক্তি দেন, আমরা আছি আপনাদের সঙ্গে, আমরা আমরা আপনাদের সহযোগিতা করবো, আপনারা সেইটা করেন পারলে। কিন্তু কি করছে না না করছে, কি দেখাইছে না না দেখাইছে, গুলশান গুলশান হলে দেখাইছে না কোথায় হলে দেখাইছে, এটা নিয়ে আপনাদের লেখালেখি করার কোনো দরকার নেই, আর ওই কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে? আমাদের বাংলা সংস্কৃতি, আরে ভাই যেটাই দেখো সেটা তো আমাদের বাংলা সংস্কৃতি নাকি, আমাদের মুখের ভাষা, আমরা যে ভাষায় কথা বলি সেই ভাষার ছবি, অন্য কোনো ভাষার ছবি তো আর দেখা নেই। আর এই ছবিটা মানে যেটাই হোক কিন্তু এই ছবিটা কাটাকাটি করবেন না। আর রায়হান রাফিকেও বলবো এটা এই ছবিটার মধ্যে এমন কোনো কিছু লাগবেন না, রাখবেন না ভাইলেন্স, যেটাকে মানুষ মানে দেখতে মানে মানে উচ্ছৃঙ্খল লাগে। যেহেতু আপনি একজন মুসলিম, আমরাও একজন মুসলিম, আর বড় কথা হচ্ছে মানে আমাদের দেশটা হচ্ছে যে মুসলিম কান্ট্রি, এমন কোনো মানে সিন রাখবেন না যে সিনটা দেখলে মানুষ মানে বাজে কিন্তু মুখ থেকে বলতে মানে বাধ্য হয়, ঠিক আছে? এবং কি সেন্সার বোর্ড কাটিয়ে দিতেও বাধ্য হয়, এমন কিছু করবেন না ভাই। আপনি দেখান মানে অনেক অনেক কিছু অনেকভাবে দেখানো যায়, অবশ্যই আপনাকে এগুলো বুঝিয়ে দেওয়া লাগবে না। আপনি সুড়ঙ্গ মানে মুক্তি দিয়ে মানে টেয়ারটা পাইছেন, আপনাকে সুড়ঙ্গ মানুষ অনেক খারাপ বলছে, আশা করি আপনি এই ধরনের কোনো কিছু রাখবেন না যে খারাপ যাতে মানুষ না বলতে পারে। খারাপ ছিল মানুষ কিন্তু অনেকগুলি দেখাতে পারে, তাই আমি আপনাকে বলবো যে এটা অনেক অনেক সুন্দরভাবে মানে প্রেজেন্ট করবেন পর্দায়, মানে কীরকম প্রেজেন্ট করলে মানুষ হ্যাঁ এটা বুঝবে যে এটা এখান থেকে এরকম এরকম ঘটছিল এর সাথে মানুষের সাথে, ঠিক আছে, বা ঘটতে পারে। ওখান থেকে মানুষ অনেক কিছু বুঝে নেয়, কারণ দর্শক এত বোকা না যে যেটা একদম রিয়েলিস্টিক না দেখালেই একদম বুঝবে না। যে একটা মেয়ের সাথে একটা ছেলের সাথে মানে একটা কিছু মানে বেসিক্যালি হয়ে গেলে ওটা মানে রিয়েলি দেখানোর দরকার নেই, ওটা মানুষ এমনিতেই বুঝে নেবে, ঠিক আছে? আর আই বন্ধুরে, আর সেন্সর বোর্ডের আলাদা আমি আমাকে আমার একটাই অনুরোধ ভাই, আপনারা কারো মানে ই নিন না, কারো কুপরামর্শ নিন না, আপনারাও আরো সহযোগিতা করেন, যেহেতু আমাদের বাংলাদেশি ছবি প্লাস আমাদের বাংলা ভাষার ছবি, ঠিক আছে, পরিচালক আমাদের দেশের, তারপর নায়ক আমাদের দেশের, ঠিক আছে, এটাকে নিয়ে আপনারা কোনো ই করেন না, এটা বাধা দিন না। এটা ছবিটা যখন আসবে তখন ছবিটাকে আরো সহযোগিতা করেন, কিভাবে মুক্তি দিলে ভালো হবে, ঠিক আছে, আপনারা সেইটা করেন।
আমাদের বাংলা চলচ্চিত্র তো এমনিতেই পিছিয়ে আছে, আপনারা সহযোগিতা করেন সবাই, যাতে এটা দিয়ে মানে ব্লাস্ট হয়, আমাদের বাংলা চলচ্চিত্র মানে একদম উপরে জায়গা যায়। হ্যাঁ, বাংলা চলচ্চিত্র নামে একটা ইয়ে আছে, বাংলা তাদের ওখানে ছবি হয়, ঠিক আছে, তাদের বাংলা ভাষা নিয়ে ছবি হয়, এটি নিয়ে যাতে মানুষ আমরা গর্ব করতে পারি এবং বিশ্ব দরবারের জন্য এটা দেখতে পারে, ঠিক আছে, আপনারা সেই সহযোগিতা করেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, আমার কথাগুলো কি মানে কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।